মানুষ খারাপ কি দেখবেন? নেন দুটো প্রমাণ, দুটো প্রমাণ নেন ঝট করে। নরেন্দ্র মোদী দখল করে বসেছে দিল্লির গদি। তিনি বলেছিলেন আমি ক্ষমতায় এলে পেয়ে যাবে আচ্ছে দিন, নাচতে থাকো দিন দিন, টাকা দিতে হবে না ক্যাশ, সকলকে বাড়িতে বাড়িতে নিতে হবে গ্যাস। হয়নি নিতে? বাড়ির বউরা বলছে এই দেখো আল্লাহর কিরে টাকা নেয় না, শুধু কাগজ জমা দাও, শুধু কাগজ জমা দাও। আর যেই বাড়িতে বাড়িতে পৌঁছে গেল গ্যাস, রান্না করতে গেলে দেখছে হাতে লোম পড়ে না, কালি হয় না, হাঁড়ি বেশি মাজতে হয় না, খালি বলছে গ্যাস ভরো, গ্যাস ভরো, গ্যাস ভরো। এই করে করে এক বছরে চারশো টাকার মাল দাম হলো বারোশো টাকা। কথা ঠিক কি না? এবার চুল ছেঁড়া ছিঁড়ি ঝগড়া, গ্যাস ভরো, বলছে কেন কাঠ নেই? বলছে মারা খা করবো, একটা কাঠ জ্বালাবো কেন? তুই যখন বে করিস কি বলেছিলিস? আমার দুতলা বাড়ি, এখন দেখছি কিচ্ছু নেই, গ্যাস নিয়ে আয়। স্বামী স্ত্রী ঝগড়া, শুনে রাখুন। এবার গ্যাসটা কোন রকম যেই কিনে দিয়েছে, বউটা তখন বলছে এই দেখো এই মোবাইলই দেখছিলাম, এখন ফাইভ জি হাঁড়ি বের গেছে। স্বামী বলছে সে সে আবার কি? বলছে এমন একটা হাঁড়ি আছে না, তরকারি হলি ডেকে দেয়, আল্লাহর কি রে, একটা ব্যবস্থা করো। তা খুব আদর কদর করে বলেছে। স্বামী বলছে চলো যাই। চলে গেল দোকানে, কিনে আনলো হাঁড়ি, আসলো বাড়ি, হয়ে গেল বাড়াবাড়ি, তরকারি চাপিয়ে দিল, হয়ে গেলে হাঁড়ি ডেকে দিচ্ছে। ও ভাবি লেপ গেলাম, কি গো কি নাম? Pressure cooker. আবার হাঁড়ি ডেকে দিচ্ছে, ভাবি গিলে লাও। সাতাশ বছরের ভাবি প্রেসার কুকারে রান্না খাচ্ছে, এইরকম মোটা। সকালবেলা বেলাস করছে, দেওয়ার বলছে ভাবি গুড মর্নিং, বলছে দূরা ওলা উঠো, সারা রাত ঘুমায়। বলছে কেন? বলছে গ্যাসের সমস্যা। তা বলছে একটু কম খাও। বলছে ওলা উঠো কি খাই, ডাক্তার বলেছে দুবার ভাত খাবে, আমি একবার খাই। তা বলছে গোশ কম খাও, বলে এক পিস খাই, আল্লাহ কি রে। আর ও শ্বশুরের জিজ্ঞেস করলো চুয়াত্তর বছর বয়স, চাচা শরীর ভালো আছে? বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ জেহালত রাখে ভালো। চাচা খাবার দাবার ঠিক আছে? বলছে মাশাআল্লাহ, এখনো পাঁচশো গোশ না চাকতে চাকতে শেষ হয়ে যায়। চুয়াত্তর বছর বয়স, পাঁচশো গোশ চাকতে চাকতে শেষ। আর ও বলছে গ্যাসে বাঁচি না, এক পিসের বেশি খাই না। যুগ খারাপ কি মানুষ খারাপ, কথাটা ক্লিয়ার হয়নি না? চলুন ফার্স্ট গিয়ার তো একটু ইঞ্জিন গরম হবে, সেকেন্ড গিয়ার দিলে আবার ফ্রি হবে, ঠিক আছে? আর একটু ক্লিয়ার করে দিই। কি ঘুম লাগছে নাকি? কোনো ঘুম লাগবে না। সাদ্দাম যতক্ষণ থাকবে ততক্ষণ মজলিস থাকবে চাঙ্গা, আশেপাশে লাগবে না দাঙ্গা। আরো একবার তকবীর, না আর এই তকবীর।
আপনারা তকবীর যত জোরে দেবেন আমার ওয়াজ তত গতি বাড়বে, আর যদি আপনারা দমে যান আমিও দমে যাব। কারো জবান যেন বন্ধ না হয়, আর একটু নড়ে চড়ে। এখন যদি মেয়েদের তকবীর দিতে বলা হয় আমাদের হারিয়ে দেবে না মুহূর্তের মধ্যে। তা কিন্তু অন্তত আমরা যেখানে বসে আছি আওয়াজটা একটু ওদের কানে যাক যে আমার লোকটা ওখানে আছে। হ্যাঁ, তার সকালবেলা কি গন্ডগোল, একটু নড়ে চড়ে। সব তো মুরব্বী বাপ, যুবকরা তো সব এদিক ওদিক, খালি এখানে ওখানে ফোন করছে, হ্যালো কোথায় আছো, হ্যালো। তো ওদের কানে বাজ পড়বে একটু, আপনারা ঠিক হন না। নারাই তাকবীর। হ্যাঁ, একদম কোনো কথা হবে না। গাড়ি চালাবো, চালাচ্ছে যুবকরা হিরো হুন্ডা, নিজেকে মনে করছে বিরাট বড় গুন্ডা, সামনে নিচ্ছে ঝান্ডা, পিছনে আছে ডান্ডা, ঠিক কি না? ঝান্ডার কালার আলাদা হতে পারে, ডান্ডার কালার সব এক না আলাদা? সব এক। ভালো করে দেখ। চলুন ভাই ও বাবাজি, কি বলছিলাম? যুগ খারাপ কি মানুষ খারাপ, দুটো তিনটে প্রমাণ দেবো, নেন। আজ থেকে আজ থেকে বিশ বছর আগে আজ থেকে বিশ বছর আগে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এলাকায় কারেন্ট ছিল না। এই যে মুরব্বীরা বসে আছেন, মুরব্বীরা ওনারা যখন ইয়াং, আমরা তখন কোলে। সেই সময় জিজ্ঞাসা করুন বাচ্চা কটা, বলবে আটটা, তিনটে ছেলে পাঁচটা মেয়ে, পাঁচটা ছেলে তিনটে মেয়ে। সেই সময়কার বাজারে ওনাদের লোন নিতে হয় নি। বাচ্চা মানুষ হলো কটা? আটটা। আর একটা একটা বাচ্চা মায়ের পেট থেকে আমরা হয়েছি, প্রায় বুলেটের মতো চেহারা, সাড়ে চার কেজি ওজন, কথা ঠিক কিনা? আর এখন দেখবেন মায়ের পেট থেকে বাচ্চা হচ্ছে সব মিলিয়ে সাড়ে আড়াই কেজি ওজন। আর কোলে নে বাচ্চার নানি হসপিটালে নাচাচ্ছে আর বলছে আরে এ তো ইঁদুরের বাচ্চা হয়েছে। বলছে এই টোকা মুখ, এই টোকা, আঙ্গা আমেনার মনি হয়েছে এই টোকা। কেন? বলছে ও সাউরি কিচ্ছু খাওয়ায় না। আচ্ছা, আমাদের মায়েরা ওই পোলিও কাট করেছিল, আয়রন ট্যাবলেট খেয়েছিল, মাসে মাসে পরীক্ষা করেছিল, তাহলে তখন আটটা বাচ্চা হলো, গ্রুপ লোন নেওয়ার দরকার হয়নি। মায়ের স্তনে দুধ একটা টেনে টেনে খেয়েছি, আরেক দিক দিয়ে দুধ ঝরে পড়েছে। মায়েরা খেয়েছে কি? পান্তার আমানি, শাক সেদ্ধ ভাত, কথা ঠিক কি না? তখন গ্রুপ লোন নিতে হয় না। আর এখনকার বাড়ির মহিলাদের বাচ্চা কটা? কলা গাছের একটার বেশি কাঁদি হবে না, ডিজিটাল বউদের দুটোর বেশি বাচ্চা হবে না, সিজার ছাড়া চলবে না।
গ্রুপ লোন ছাড়া বাচ্চার ভবিষ্যৎ তৈরি হবে না। পেটে বাচ্চা এলে স্বামী বলে দিচ্ছে তুমি মোসাম্বি লেবু খাও, মাদার হরলিক্স খাও, পোলট্রির মতো খাও আর মুরগির মতো শো, রেস্টে থাকো। আস্তে আস্তে বাচ্চা হলো দুটো। জিজ্ঞাসা করো, বলছে গ্রুপ লোন ছাড়া এখন আর বাচ্চা কাচ্চা মানুষ হয় দুর্মূল্যের বাজার। আচ্ছা বলুন, তাহলে তখন আটটা বাচ্চা নিয়ে যদি নর্মালেই অভাবের সংসার আমার দাদুরা বাপেরা আমাদের মানুষ করতে পারে, আর এখন দুটো বাচ্চা নিয়ে লোন ছাড়া মানুষ হচ্ছে না। যুগ খারাপ না মানুষ খারাপ? বুঝছেন তো? বুঝে বলেন। আবার বলছি অন্য কথা। আজকের অন্তত একটু জংটা ভালো করে ছেড়ে যাক। দুই নম্বর, এই মেয়েরা ভালো করে শোনো, হ্যাঁ, ওই এমন নারী জাত না, কেউ যেন মেয়েদের মারবেন না, খবরদার। একবার যদি কেউ গায়ে হাত তুলেছে খালি বলবে মেরে দেখ, আর যত বলে মেরে দেখ, মার বেশি খায় না কম খায়। ও মনে করছে হুমকি দিলি ভয় করবে, কিন্তু মদ্দা লোক হুমকি দিলে আরো বেশি পিক আপ দেবে। জানে এখন মেরে সুটকে দি পরে ভুল স্বীকার করি করবো। হ্যাঁ, কারণ পাকা একে একে ঘুরলেও যা বিল আসবে, পাঁচে ঘুরলেও তাই বিল আসবে তো, তা আবার সমস্যা কি? একদম একে চালানো যাবে না, যা হবে পাঁচে। ঘরের দরজা জানলা বন্ধ করে হাই বিল ঘুষি গুপ কাপ গুপ কাপ গুপ কাপ, কি ব্যাপার? বলছে বিল উঠছে। তো শোনেন ভাই ও বাবাজি, হ্যাঁ, যুগ খারাপ কি মানুষ খারাপ? মেয়েদের মারার কথা কেন মানা করছি? আমি একটা মাঝখান ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, তারপরে যুগ খারাপ কি মানুষ খারাপ বলছি। উত্তর চব্বিশ পরগনার নাম বেড়াচাপা বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন তো? অনেক দিন আগে আমি তখন দাড়ি হালকা হালকা উঠেছে, তো আমাকে তখন এই ছোট মোবাইল, তো আমাকে একজন ফোন করে বলছে হ্যালো, হ্যাঁ কি হলো? বলছে হুজুর আমি আমার বোন তালাক দিছি। আচ্ছা ক তালাক? বলছে এক কোটি তালাক। ফোন রাখ বলে আমি ফোন কেটে দিয়েছি। তারিখটা হলো কার্তিক মাসের শেষ তারিখ, আমার খুব ভালো মনে আছে, ছেলেটার আমি চিনি। তো আমি ফোন কেটে দিয়েছি, কিছুক্ষণ পর ঘুরিয়ে বলছে হুজুর আল্লাহর কিরে ফোন কাটবেন না, আমি আর কি করছি না, সত্যি বলছি। আজ কি হয়েছে বল? বলছে হুজুর মশলা কি হবে? আজ বিরিয়ানির না খিচুড়ির? বলছে না তালাকের। আমি বলছি সত্যি কি তুই তালাক দিয়েছিস? বলছে হুজুর আল্লাহর কিরে এক কোটি তালাক দিয়েছি। তা আমি ওর বললাম তুই ফোন রাখ, আজকে তো রাত হয়ে গেছে, আগামীকাল পয়লা অঘ্রাণ বাদুড়িয়া থানার যদুরাটি হসপিটাল মোড়ে আমার জলসা আছে, শফিক বলে একজন লোক আছে তার বাড়িতে, তো আমি তোর দোকানে দেখা করব, তুই রাখ। বলে যথারীতি দোকানে চলে গেলাম। বিকালবেলা গিয়ে দোকানে বসে বলে বউ কোথায়? বলছে ভাই সে গ্যারেজে আছে।
আল্লাহ বউ গ্যারেজে? বলে আপনি বুঝতে পারেন না, বলছে বাপের বাড়ি আছে। আর কথাটা অতি বাস্তব কথা, কিছু কিছু পুরুষ আছে দেখবেন, এরা বউ নিয়ে সংসার করবে আর শরীর খারাপ হলে বাপের বাড়ি পাঠিয়ে দেয় ডাক্তার দেখানোর ভয়ে। এরকম কিছু পুরুষ নামীয় কাপুরুষ আছে না নাই? বাপ মা বুড়ো হয়ে গেছে, তাদেরই ছেলেরা ঠিক মতো ভাত দেয় না, তারা কি খাবে ঠিক নেই, এ ট্র্যাক্টর নিয়ে গ্যারেজে দিয়ে আসছে বুড়ো বুড়ি ডাক্তার দেখাক। এরকম পুরুষ যদি কেউ থাকো, যৌবন কেটে পঞ্চায়েতে জমা দিয়ে অন্তত আর বিয়ে করো না, লজ্জা নেই? হ্যাঁ, ভোগ করবে তুমি আর ডাক্তার দেখাবে মেয়ের বাপ, লজ্জা হয় না? এখন যথারীতি আমি ওর বললাম তার ডাক, তো তখন বলছে হুজুর আমি তালাক দিয়েছি, আমি ডাকতে পারবো? আমি দেখলাম চোর হলে কি হবে, বংশ হলে ডাক না, ক্যারাম বোর্ডের মতো অ্যাঙ্গেলে মার, ডাইরেক্ট মারবি না, সেকেন্ড পকেট কর। তা চার পাঁচজন মিলে আসলো, বসলো। মহিলা খুব ঘন্টা টমটা দিয়ে বললো, কি হয়েছে বলো তো? বলছে আমি বলবো না, যা বলার আমার স্বামী বলুক। আমি দেখছি তো বলে ফতেমাতুর জোহরা। আল্লাহ তুই বল। বলছে ভাই সকালবেলা দোকানে যাবো, জামা টামা গায়েতে রেডি হয়ে গেছি, একদম জামা টামা গায়েতে রেডি। একটা ঝগড়া হয়েছে, দুটো মেরেছি, বলছে মেরে দেখ। আবার দুটো মেরেছি, বলছে মেরে দেখ। তা আমি কতক্ষণ মারবো? বলছে মেরে মেরে শুয়ে পড়েছে, মেরে এত মেরেছে শুয়ে পড়েছে, শাড়ি খুলে গেছে, উঠে বলছে চলো তোমার গায়ে হাত দে। তা বলছে আমি তখন রেগে গিয়ে না না মেরে আমি তখন বলছি তালাক দেবো। বলছে তোর বাপের সাহস আছে দে দেখ। বলে ভাই যেই বাপের সাহসের কথা বলেছে আমার রাগ হয়ে গেছে। আমি বলছি তবে রে এক তালাক দু তালাক বলে ডিস ব্রেক মেরে দাঁড়িয়ে গেছে। ফিউজ কাটে কাটুক, ট্রান্সমিটারটা ঠিকঠাক। তার মানে দু তালাক মানে আর অন্য জায়গায় এখনো মোবিলে মানে কারেন্ট শর্ট খাওয়ানোর দরকার হবে না। আর যেই তিন তালাক মানে ও তো আবার অন্য জায়গা থেকে কারেন্ট শর্ট খাইয়ে তারপর নিতে হবে। হ্যাঁ, দুইটা একটা লোক আছে দেখবেন কথায় কথায় বলে, ও হুজুর এই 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 এইভাবে এইভাবে বলেছে তালাক হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। এবার বললি বলে হুজুর ও কিন্তু সত্যি সত্যি বলে না, ঝগড়া করতে করতে বলেছে। আচ্ছা তালাক ঝগড়া করতে করতে দেয় নাকি ভালোবাসা করতে করতে দেয়? ইসলামের সব নিয়মটা ভালো লাগে, যখন ওর বিরুদ্ধে যায় তখন আর ভালো লাগে না। ওই ছেলেটা এবারে বলছে, তারপর বলছে যেই দু তালাক বলে চুপ করে আছি, ওর বউ তখন বলছে আর একবার বলে দেখ তোর মাথা খাবো। বলে ভাই যেই বলেছে আর একবার বলে দেখ তোর মাথা খাবো, আমি আর রাগ সইতে না পেরে বলেছি তবে রে তিন তালাক, একশো তালাক, এক লাখ তালাক, এক কোটি তালাক, তোর তালাক তোর মার তালাক, পাড়া শুদ্ধ তালাক। বলছে ঠেলা সামলা।
আমি ওর মাথা থেকে পা পর্যন্ত শুধু দেখছি মানুষ না পায়জামা। আমি ওই মেয়েটাকে জিজ্ঞাসা করছি একটাই কথা শোনেন, আমি মেয়েটা জিজ্ঞাসা করছি যা বলছে ঠিক? বলছে হুম। মানে কিরাম বুদ্ধি কম মেয়েদের দেখে। তাই বলছি কার দোষ? বলছে সব আমার। আমি তো ওর কোনো দোষ নেই। বলছে ওর একটা দোষ। আমি কি দোষ? বলে আমার নাই তালাক দেশে দেশে, ও আমার মারও তালাক দেশে। বলছে ওর একটাই দোষ। ওদের বুদ্ধি কম, ভাগে জমি জায়গা কম, কিন্তু বকে বেশি। কি ঠিক কি না? এটাকে বলে আমি হাসির খোরাক দিতে চাইনি, শিক্ষণীয় বিষয় হলে এটা, এটা নবিয়ানা মেম্বার। একটা মিনিট যদি আমি আপনাদের সময় নষ্ট করাই, হাসরের ময়দানে আমাদের মতো মৌলভী সাহেবদের আজকে দেখছেন স্টেজের উপরে চেয়ার, তার উপরে হুজুর বসে ডায়লগ দিচ্ছে, জাহান্নামীদের কাতারে আমাদের মতো কিছু মালকে দেখবেন, তখন ঠাকুর চকলে ঘুরে মালটার পনেরো হাজার টাকা ভিজিট ছিল, ধরা পড়েছে। হ্যাঁ? আজকে বড় বড় ডায়লগ, আমরা বক্তা, আমরা জোঁক। জোঁক যেমন রক্ত খায়, গরুর শরীরের মানুষই ছাগলের দেখে না, জোঁক কি চায়? রক্ত। তা আমরাও মোটামুটি বুঝি মাল, গরিব বড় লোক ওসব দেখার দরকার নেই, শুধু মাল হলেই আমরা খুশি। আমরা সমাজ পরিবর্তনের নিয়তে বক্তব্য করি না, আমরা বাজার টিকিয়ে রাখার জন্য বক্তব্য করি। সমাজ পরিবর্তনের নিয়তে যদি বক্তব্য করত, বিশ্ব নবীকে কাফেররা।